হাতুরু বেক বেক্য এই ভিডিও বোধ আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং গত ক্লাসত যে গত ভিডিও সেই ভিডিও টপিক বহুত প্রশ্ন আনি এনালিস গে আমি আলোচনা করবিউ সিখিও মানে সৃজনশীল প্রশ্ন হি হি আছে ইহ তুমি চ এক নম্বর ঠাই বদলতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি নিয়ে আছে একটা উদ্দীপক দুন সরাসরি দরে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি দিয়ে ব্যাকরণ হবাক

নানাবাবুতে টেকনোলজি আগে নানাবাবুতে প্রযুক্তি আগে প্রথমন্দাইব কিন্তু যদি গমে ডালে ফরয় সেকেন্ড হাতে দুড়ি পাড়িবে দেবে কোন প্রযুক্তি আন হদা হয় তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি আন ব্যাখ্যা করো এবো এজ এ দেলাদে ভূমিকা গুরুত্ব অবদান অর্থাৎ হুদুদু ব্যবহার ও উদুদু প্রভাব ছলায় মানে পজিটিভ প্রভাব আই বা উদুদু অপতনরা কা তাহলে দে তিন নাম্বার দে তুলনামূলক আলোচনা তুলনা মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি আন অন্যান্য যেমন আউটসোর্সিং জিয়ানোলাদে ও

জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি এবো এই সেই জিনিসটা আমি যখন আলোচনা করিবার ইচ্ছে নেই কারণ আগ ভিডিওতে molle আলোচনা করছ আমি মানে কি এই ফারে কি ইচ্ছে এই সেই জিনিস চ্যানেল আলোচনা করিবங்க প্রশ্ন পরিক্ষে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি এবো রিকম্বিন্যান্ট ডিএনএ কি এবো এই ফারে আচ্ছা তারপর উত্তরে হইও ফারণ যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর অপর নাম কি সিন এমসিকিউ দ ব্যাপারে জ্ঞান বলতো গো দ এ ফারে सीटेट তুমি আগ ভিডিওগু যদি কমে দালে সেটা দে হয় তুমি চিনি ফারিবা মুই এনি জাস্ট স্যাম্পল জেনে এবার সম্ভাবনা অনেক বেশি সে যে নিচানেই তুললো আচ্ছা এবার অনুধাবনমূলক খবর কি এফআরএসি আদালত দেয় যে কোন প্রযুক্তিতে সারা বছর আমের ফলন সম্ভব ব্যাখ্যা করো সারা বছর কিন্তু আমি সারা বছর আমের ফলন সম্ভব করে পারি অন্য কোন টেকনোলজি আছে একমাত্র সম্ভব আমুনর জিন প্রকৌশল মানে জেনেটিক পরিবর্তন গদে গোদায় জিনগত পরিবর্তন গদে পারিলেতে সারা বছর ফল দিব সেদিকে আম গাছ পানা সম্ভব তার মানে সেখানে একমাত্র সম্ভব হলে অবধি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও প্রধান ইয়ের আগে বাদে তা জেনেটিক ইঞ্জিনিয়ারিং কৃষি ক্ষেত্রে কি প্রভাব রাখে কৃষি ক্ষেত্রে কি রাখে আমি এই বোধ করি ইচ্ছে যে আলাদা শস্যের গুণাগুণ বৃদ্ধি করা এই যে ইয়ানির জেনে হবে তুমি এই যে এ সদান লেগতে নয় সে নতুন সিয়ান এক বাক্য লিখি লোকায় এই পয়েন্টটা নিয়ে সদি আরো বেশি গুরুত্বপূর্ণ আরো বেশি মার্কস পাবা সব সময় সেখন প্রশ্নলিও পয়েন্ট আকারে লিখি পাদিলি পরীক্ষকে জে হাতে আবা পরীক্ষক কো দলে তালে মার্কস গুরি পারে আর ওলে পুরো তোর প্রশ্ন স্ক্যান করে দেoverline করে দে সুবিধা হয় ফলে তে ওলে যদি Satisfy হয় তে তরে ফুল মার্কস দিব আর যদি Satisfy ন হয় তো যদি কিবিজিবি উর লাগয় এলোমেলো হইছে কি হয় তে তরে মার্কস কম দিলি চুরি বানাই আচ্ছা তে তত্বপ্রযুক্তিৰ সাম্প্ৰতিক প্ৰৱণতাই এই যে আমি ইয়ান যে ফুৰিৰ যে জেনেটিক ইঞ্জিনিয়াৰিং ইন হিন্দু তত্বপ্রযুক্তিৰ সাম এ সাম্প্ৰতিক অংশ টপিক এচ এছ এ শদান তত্ব যদি গমে দালে নহৰ হয় তই কিন্তু মিছগুৰি পাইছে তথ্য প্ৰযুক্তিৰ সাম্প্ৰতিক প্ৰৱণতায় ডায়াবেটিছ ৰোগীরা উপকৃত হচ্ছে ব্যাখ্যা কৰক তত্ব প্ৰযুক্তিৰ সাম্প্ৰতিক প্ৰৱণতাই ডায়াবেটিছ ৰোগী মানে সেনে উপকাৰদনে ততোন মনে হবডে তুই যদি গমে দালে নহৰয় যে জেনেটিক ইঞ্জিনিয়াৰিং ওলাডে তথ্য প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা বিধিরে পড়ে এবং এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আমি চিকিৎসা ক্ষেত্রে খুব উন্নত মানে উন্নতি ঘুরি ফারের প্রযুক্তি ডেভেলপার শীতকালে ডায়াবেটিস রোগী উপকৃত হতো হম তার ওষুধ প্রয়োগের মাধ্যমে আলাদা আমি জেনে থাম ঘুরি ফারের জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রয়োগ করি এরপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কিভাবে মানুষকে মানুষকে সহায়ক বা মানুষের সহায়ক বা মানুষকে সহায়তা করে ব্যাখ্যা করা মানুষের হেনে সহায়তা না করে আমার খাদ্য উৎপাদনত কৃষি ক্ষেত্রে তারপর রোগ প্রতিরোধ চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয় রোগ প্রতিরোধ করা না সেই ক্ষেত্রে হেনে নয় ইজি ইজি তুমি ফারিবা মানে ফারিবা কোন প্রযুক্তিতে আমি ফলন নিয়ে এর আগে আলোচনা করছে আচ্ছা ইচ্ছে এ তুমি এনি সেলাই ফাইল মুই দিম তুমি দিকি বাজে হন প্রশ্ন এবার সিজন সে পারে গগব জয় প্রযুক্তি আন ব্যাখ্যা করো এন হিকিন গুরি আছে সব ইয়ত উদ্দীপকা নিকিনি দিয়ে নতুন জীবকোষ সৃষ্টি হাইব্রিড শস্য হাইব্রিড মানে বুঝো তো তুমি আম এ দুদে আমিশের পরিমাণ বাড়ানো তার মানে ই নি যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ব্যবহার আর ক্ষেত্রে তুমি পরিচিত তো তার মানে দৃশ্যকল্পে তার মানে এই জিনিসটা নিয়ে হা লগের রিলেটেড প্রশ্নবোধক চিহ্ন দে দে প্রশ্নবোধক চিহ্ন হি তার মানে ইয়ান হা লগের সমস্থিততে জেনেটিক ইঞ্জিনিয়ারিং লগেতে হচ্ছে এই যে জেনেটিকি এই যে প্রশ্নবোধক চিহ্ন তো স্থানের পূজকিয়ান ব্যাখ্যা কর তা পূজক্তিটি ব্যাখ্যা কর তার মানে আমাদের দৃশ্যকল্প এক সে চিহ্নিত স্থানে পূজকিয়ান ব্যাখ্যা কর

এছাই মোছবীতে তে লদে গবেষণা করে দিায় মোছবীত যেহেতুতে গবেষক দেশে মাছের ঘাটতি পূরণের জন্য প্রযুক্তি ব্যবহার করে নতুন নতুন প্রজাতির মাছ উৎপাদন করেন তে নু নউ প্রজাতির মাছ তে নউ প্রজাতির মাছ আমি মানুষের হেনে বানে বানারে প্রকৃতি ন আমি মানুষের বানে বানারে তে লদে জেনেটিক ইঞ্জিনিয়ারিং টেকনোলজি প্রয়োগ প্রয়োগ গরিনে প্রযুক্তি আন প্রয়োগ গরিনে তে হত্যা এই যে উদ্দীপকের আলোকে মাছ উৎপাদনের প্রযুক্তি দিবনানা করো

একজন কৃষক পূর্বের ফসলের চেয়ে অধিক ফসল হলে গড়ে তুললো তা তার সে দপ্তর জামিলর গবেষণা করিনি যে তেল বীজ আবিষ্কার চেষিবে বপন করি বা বপন করি নেই সারা অনুসারা ইয়ে করি নেই ইয়ে কৃষক করলে অধিক ফসল পূর্বের তুলনায় পেয়ে উচ্চ ফলনশীল জিনিস অধিক ফসল উৎপাদন আর নু বীজ সৃষ্টি এই জিনিস চানে দেওয়া জেনে দেখি ইঞ্জিনিয়ারিং লগে সংশ্লিষ্ট প্রশ্ন না কি ডক্টর জামিলের গবেষণায় কোন ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়েছে এই তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং তুই বানা হবে যে ডক্টর জামিলের গবেষণায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহৃত হয়েছে তারপরে লাইন হতে আগ প্রশ্ন আনিল যে উত্তর মানে জেনেটিক কি দিবি পরিচয় দিবি ইয়া গড়ানো হয় এরপরে ইঞ্জিনিয়ারিং দাপ্তর লিখে দিবি লাস্ট দিন উপসংহারি দিলে হব জেনেটিক ইঞ্জিনিয়ারিং ভূমিকা এরপরে ময়মনসিংহ বোধ সতর শিক কিনে ইচ্ছি ইহ যে ইহতলের ডক্টর মাকসুদ দেশের খাদ্য ঘাটতি পূরণের পূরণের নিমিত্তে দীর্ঘদিন গবেষণা করে বন্যা ও করা সহনশীল তার মানে যে রোগ প্রতিরোধ সহনশীল আগাছা সহনশীল ব্যবহারানি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রয়োগ ক্ষেত্র বা ব্যবহারানি ফুরিলে তুমি ইয়ানি দূরিফারি বা মিশ্র করিবা উন্নত জাতির ধান আবিষ্কার করেন ধান আবিষ্কার করেন মানে নুয়া জাতের দান বানার জেনেটিক জেনেটিক ইঞ্জিনিয়ারিং সারা ফসিবল নয় আচ্ছা এই যে খাদ্য ঘাটতি পূরণ করি যে মাকসুদে ডক্টর মাকসুদে যে গবেষণা করে সে প্রযুক্তি আন হি সে তুই বানা লিখে পেতে যে খাদ্য ঘাটতি পূরণে ডক্টর মাকসুদের ব্যবহৃত প্রযুক্তি দিয়ে হলো বা মাকসুদের ব্যবহৃত প্রযুক্তি দিয়ে হলো আলাদা জেনেটিক ইঞ্জিনিয়ারিং সে কিনে হলে হবো আবার ইয়দ লিখতে হবে ডক্টর মাকসুদের গবেষণায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিটি ব্যবহৃত হয়েছে এই এরপরে সেম আগে আর নয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি কাকে বলে হই হয় প্রযুক্তি দাপন লেগে না এই গেল বালকবার তুমি সেম প্রশ্ন একটা প্রশ্ন করিলি বানা ওই উদ্দীপক কানোর অনুসারে আলাদা করলে লাইন লিগি দি ফেবা দেয় বানা সে মাথা লাগে যাবো বাদ বাকি খুব ইজি একবার শিগিলে তুই তুম ফারি জন্য এবার আলাদা দুই নাম্বার টাইপ ভূমিকা গুরুত্ব অবদান এ বাবত্তি জিনিসটা নিয়ে যদি আসেন সেদিকে সা আমার একান উদ্দীপক দি আগে দৃশ্যকল্প দুই এই ডক্টর মামুন বিশেষ প্রযুক্তি ব্যবহার করেছে হি প্রযুক্তি নয় উন্নত জাতির উদ্ভিদ প্রাণী উদ্ভাবনের লক্ষ্যে তুমি বুঝি যে উন্নত জাতির প্রাণী উদ্ভাব উদ্ভাবনের হেনে সম্ভব যে আনলে যায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং মাধ্যমে তাই ইয়া ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে যে দৃশ্যকল্প দুই এ ডক্টর মামুন যে প্রযুক্তি ব্যবহার করেছেন বা করছেন তা খাদ্যের স্বয়ং অর্জন করতে অপরিহার্য বিশ্লেষণ পূর্বক মতামত দাও খাদ্যের স্বয়ং অর্জন হক সম্ভব যেকে তুই খাদ্য ঘাটতি নথেব অর্থাৎ উচ্চ ফলনশীল উদ্ভিদ যে কেন আমি উৎপাদন করি পারি তেসিয়ান জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তে সেম তেসিয়ান হলতে খাদ্য স্বয়ং অর্জন করতে অপরিহার্য সেই যে নিচ্ছে নিজে ভূমিকা গুরুত্ব অবদান যে হর এশিয়ান আই খাদ্য স্বয়ং খাদ্য উৎপাদনের ক্ষেত্রে ওই মুই টেক্সটান দি অংশিয়ান আলোচনা করি লব কৃষি ক্ষেত্রে বা খাদ্য উৎপাদনে সেম খোদা এই যে পুষ্টির মান বৃদ্ধি করা জনগণের পুষ্টি চাহিদা পূরণে সহায়ক তারপরে আরো সিহর রোগ প্রতিরোধী যে প্রতিশোহনশীল আমি ইয়ে ঘুরি চাষাবাদ ঘুরি সেকানির ফানির প্রতি উচ্চ ফলনশীল জাত এ ধরনের জিনিস জানি হয় ফুরি বেজল লাই উপকারী এবং জলবায়ুরে উপকারী সেই ধরনের কষ্ট সহিংস জাত উদ্ভাবন করা না এই ধরনের শব্দ হল লিখি পানি এনে যে দিদিংল বানা সে শব্দ হন বা কোন বানে দি পারলে হব এরপর হলো দা রাজশাহী হি হর চা উচ্চ ফলনশীল জাত জাতের ধান উৎপাদনের জন্য গবেষণা করতেন মিস্টার সাজ্জাদ যে কোনো মানুষের নাম দেয়া থাকে বা একজন গবেষক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হ্যাঁ এই ঘরের সে ঘরের সে খুদান হলো বুঝি যে উচ্চ ফলনশীল ধান জাতের ধান উৎপাদনের জন্য তে গবেষণা করে তাহলে এসে এই হতে সাজ্জাদ গবেষণা ব্যবহৃত প্রযুক্তি ওষুধ তৈরিতে কিভাবে সহায়তা করে অর্থাৎ তুমি হওয়ার কৃষি কৃষিক্ষেত্রে এবং

কৃষি প্রাণী সম্পদ উন্নয়নে বিশেষ প্রযুক্তি ব্যবহারে বাংলাদেশ এখন খাদ্য স্বয়ং সম্পূর্ণ অর্থে এর দৃশ্যকল্প দুই এর প্রযুক্তি বাংলাদেশের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখছে আর বাংলাদেশের উন্নয়ন থেনে ভূমিকা নড়াইব খাদ্য স্বয়ং সম্পূর্ণ বানিয়ে কৃষি ক্ষেত্রে তো যদি খাদ্য স্বয়ং সম্পূর্ণ একখান রাষ্ট্র একখান দেয় আর আলাদা চিকিৎসা ক্ষেত্রে যদি উন্নতি করা গড়ি পারে সে নিহল না করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ওর উগুরে বারবার গবেষণা করে না জেনেটিক ইঞ্জিনিয়ারিং ওরে প্রয়োগ করানোর মাধ্যমে উন্নয়ন সম্ভব পেয়ে সে বুঝি পারি লেওয়ায় আচ্ছা দিনাজপুর বোর্ড ইউদু যে মিসেস ফাপিয়া হদাহর থিউমার দেখা দিয়ে বিশেষ আয়তের সার্জারির জন্য ভুক্তি হলেন উক্ত হাসপাতালে ডাক্তার আঙুলের ছাপ আচ্ছা ইয়ান অন্য ইয়ের সার্জারি বিভাগের ডাক্তার তাকে অপারেশন পূর্ববর্তী বিভিন্ন টেস্ট দিলেন টেস্টে ফাপিয়ার অতিরিক্ত ব্লাড সুগার থাকায় ডাক্তারের ডাক্তার তাকে ইনসুলিন প্রয়োগে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার ব্যবস্থা গ্রহণ করলেন তার মানে সা এই ফাপিয়া হদাহর তে আলাদা হাসপাতালে ভর্তি হয়ে অতিরিক্ত ব্লাড সুগার পিয়ন তার মানে সে ডায়াবেটিস রোগ ইনসুলিন উৎপাদনে ডায়াবেটিস চিকিৎসায় যে ব্যবহার আনে পর্যন্ত জেনেটিক ইঞ্জিনিয়ারিং যদি সে মনন নতায় দুরি আসলে এই যে এই যে মিসেস পাপিয়ার চিকিৎসায় ব্যবহৃত ওষুধ প্রযুক্তিয়া। প্রযুক্তি আন খুব আনছি আন সে উদ্দীপক দিয়ে আনে তত্তুন অর যে ইনসুলিন প্রয়োগ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা মানে ডায়াবেটিস রোগের চিকিৎসায় ক্যান্সার রোগের চিকিৎসায় যে ধরনের রোগ প্রতিরোধক যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে ব্যবহার হয় প্রয়োগ হয় সেন যদি রিডিং না পড়ো ওই দুরি নোয়ারি বুদ্ধি পক্কা তো সে নাহলে কৃষি গবেষণায় সফলতা ও অবদান রাখে রাখে সে ব্যাখ্যা করি বোধে বুঝি যাচ্ছ জেনেটিক ইঞ্জিনিয়ারিং কৃষি ক্ষেত্রে হেনে করে উচ্চ ফলনশীল রোগ প্রতিরোধ ক্ষমতা তারপরে হি পরিবেশের জন্য উপকারী কষ্ট সহিংসু যা দায় এসে ধরনের জিনিস চানি লিখি বা দিবা দেয় এসে সব তখন বারবার লিখি লিও সে লিখি নোয়াই ইয়ে করে দিলে হবো লিখি দিলে হবো

পাট বীজ উদ্ভাবন করেন এবং সেগুলো চাষ করে কৃষকরা উপকৃত হয় তিনি তার গবেষণা কর্মের দেতা সময় যে গবেষণা করিনি যে আউটপুটটা নিয়ে পাই যে ফলাফলানি পায় পাই সে নিদতে আরো এনালাইসিস ঘুরি ফেব সে দাতা আনি বিশ্লেষণ ঘুরি ফেব এই হতে মিস্টার ওয়াই এর কর্মকাণ্ডে তার মানে ইহত দুই ধরনের টেকনোলজি কথা হয় এক কানল দে পাট বীজ উদ্ভাবন করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও কথা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং আর এক কানল বায়ো ইনফরমেটিক্স বায়ো ইনফরমেটিক্স সদল দে গবেষণা গুরি গুরা যে তত্ত্ব নিয়ে পায় জীবর দেহ বায়োলজির মানে বায়ো মানে তুমি তো বুঝা জীব যে জীব সম্পর্কিত যে ডাটা আনি সে ডাটা আনি গবেষণা মানে এনালাইসিস বিশ্লেষণ করে বায়ো ইনফরমেটিক্স নামে একবার শাখাকে কম্পিউটার মানে বায়ো ইনফরমেটিক্স হি জেনেটিক ইঞ্জিনিয়ারিং হি জাস্ট একে অপরের পরিপূরক বিশ্লেষণ সাপেক্ষে মতামত দাও ঘটতে একে অপরের পরিপূরক

কান উদ্দীপক দিয়া গায় এই বিধিরে মেন যে ইয়ান মুমার যে রাব রাহাবার নামে এক গোম মানু তেলেদে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের সময় আঙ্গুলে ছাপ দিয়ে ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করে দেখলো যে ক্যাম্পাসের নির্দিষ্ট ককে একদল শিক্ষার্থী ক্যান্সারের উপর গবেষণা করছে ক্যান্সারের উপরে গবেষণা করো দন মানে তাহলে আঙ্গুলের ছাপ দিয়ে দি ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করছে হন না এক গো স্টুডেন্ট মনে করো এক ইউনিভার্সিটির আঙুলের সাপ দিনে দিয়ে তার ক্যাম্পাস প্রবেশ করছে কারণ টেকনোলজি ফিঙ্গার প্রিন্ট টেকনোলজি বা সিনেমা বায়োমেট্রিক্স হয় সিয়ানোরগে দুখিন একদল কেনসারের গবেষণা করে তে তুমি খুঁজছো ক্যান্সারের ক্যান্সার তাৰ তারপরে ইনসুলিন তৈরি জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার দিই তা হতে বিশ্ববিদ্যালয়ৰ প্রবেশের ক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তির সাথে তাহলে বিশ্ববিদ্যালয়ের প্রবেশের ক্ষেত্রে আঙুলের সাপ দিতে বায়োমেট্রিক্সের সাথে গবেষণার জন্য ব্যবহৃত প্রযুক্তির তুলনামূলক বিশ্লেষণ করো মানে গবেষণার জন্য ব্যবহৃত প্রযুক্তি মানে ক্যান্সার নিরাময়ত যেহেতু উদ্দীপক কারণ ক্যান্সার হওয়া থাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এই যে হলে অবস্থান মানে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের ক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তিটি হলো বায়োমেট্রিক প্রযুক্তির বা এটা আসলে বায়োমেট্রিক্স বায়োমেট্রিক্স প্রযুক্তির ফিঙ্গার বা আঙ্গুলের ছাপ শনাক্তকরণ পদ্ধতি উল্লেখ ইন্ট্রোডিউস গুরি দিবি আসলে সেই প্রযুক্তি আনি হি বায়োমেট্রিক্সর ফিঙ্গারপ্রিট পদ্ধতি আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবার বায়োমেট্রিক্স পদ্ধতি হি হাম হামঘরে চেন হলে তারপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং হাম হামঘরে চেন হয়ে তুলনামূলক আলোচনা দিবি মেসেজ লিগেলি এই ফুললে এই পার্টটা লিখি তাদের ফুললে পরিচয় করে দিবি এই টেকনোলজি না বুঝার আর এই টেকনোলজি আসলে এই টেকনোলজি নয় বুঝার এই উদ্যীপক হয়ে ফুললি এক পেরাত লিখিবি গিবি আর এক পেরাত আর কান ইঞ্জিনিয়ারিং আর কান টেকনোলজি রে বা প্রযুক্তি রে বর্ণনা করে এই মোটামুটি তো ইয়ত আর কান সহজ যে আলাদা এই দিনাজপুর বদ ইচ্ছা দেলা দে ইয়ত আসিফ আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পায় কিন্তু আর্থিক অসচ্ছলতার কারণে আমেরিকাতে যাওয়া সম্ভব হয় বা তারপরে অতঃপরতে বাংলাদেশে বসেই অনলাইনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন করলো মিস্টার আসিফ এই আলাদা আমেরিকার জেনুয়ারে বাংলাদেশে নাই যে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন করছে আসিবে কি করে পড়াশোনার ফাঁকে ফাঁকে অনলাইনে অর্থ উপার্জন করে পড়াশোনার ফাঁকে ফাঁকে অর্থ উপার্জন করে যে আর্থিক সচ্ছলতা হদাহ যেহেতু অর্থ উপার্জন করে সে আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং এর লগা জড়িত ফলে তার পারিবারিক অবস্থার উন্নতি হয় তার বন্ধু মনির নতুন জাতের টমেটো চাষ করে আর্থিক ভাবে লাভবান হয় তার বন্ধু মনির তার মানে আসিফ এবং মনির তারা আলাদা উদ্দীপকের আলোকে আসিফ ও মনিরের আর্থিক সচ্ছলতার কারণ তার মানে আসিফি আলাদাতে লেখাপড়ার পাশাপাশি

আর এরপরে হবে অন্যদিকে মনির আত্মিক সচলতা আলাদা নতুন জাতির তমিত শ্বাস গড়ানোর মাধ্যমে এজিয়ান সম্ভব হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রয়োগের মাধ্যমে তাই জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি হয়েছে দেখে দিলি এই থ্যাংক ইউ তোমার এই ভিডিও বহু এরকম দূরে থে পারতে তোমার ওই দেখা হবো এই ভিডিওর মাধ্যমে আলাদা যে প্রতি টপিক দিবে ভিডিও করো এক গো ভিডিও সাধারণ ডিসকাশন করো দ্বিতীয় ভিডিও বদল বহুত বহু প্রশ্ন নিয়ে আলোচনা করো এই বিয়ের মাধ্যমে আলাদা জেনেটিক ইঞ্জিনিয়ারিং অর পুরো পাঠ্য আলোচনা ওই যে লোক হয় নেক্সট কোনো ভিডিওত দেখা হবো ঠিক আছে কম থাকো

ক্ষতিকর ব্যাকটেরিয়া ভাইরাস হতো ওপারে মানজুনে নেতিবাচক দিকা হয়ে থাকে অলতে সমগ্র বিজ্ঞানী যদি বিলেন অনে হয়েছে বাবতে জিনিস বানাইনে পুরো পৃথিবী মানুষজনের মারে ফেলে বাসা সেটা তো আমার সে আমার কাম্য নয় সে এই জিনিসটা নিয়ে অলতে নেতিবাচক দিক এই জিনিসটা নিয়ে মন্দি পুরিবা তুমি অবহেলা নগরছো বানা বিগত বছর প্রশ্ন আনি সে সে জেলে তুমি লেয়া ফারিবা গো এমসিকিউ ফারিবা বিশেষ করে এমসিকিউত সিকিউ প্রশ্ন দ ফেটান এব যে এই বাবদ তৈরি এসে ধর এক কাকা গড়ে দিদি দিবা কিন্তু এমসি কি উদ্দ তত্তুন কোদা টেক্সট বুক গগমে তালে পড়া করিব মন দি শোনা করিব কি জি যে জিনি জায়গা দেশে কনটেক্সট আন বুঝিলে এমসি কি উত্তর দেনা হবি টাফ কি জি যে জিনি যে জায়গা বেলে শঙ্কা ইয়ান কইবি সে তো হর বেলে হর বেলে ন পারিলে নাই আনসার করা যায় কিন্তু হি জি যে জিনি জায়গা দেয় প্যাসেজ চো পড়ি নাই তারপরে তে তো আনসার দি পারিবে দে গমে দালে এই তো মোটামুটি এরপরে পর্ববত আমি এলাদা বোধ প্রশ্ন বিশ্লেষণ করিব এই পর্ববত দুর্য দূরণে তুমি লগে লোক তোমার ধন্যবাদ জানা আর মো পরবর্তী ভিডিও বর তোমাল দেখা হবো সে তো কোনো